আসসালামু আলাইকুম। আজকে একটা ম্যাথ নিয়ে আলোচনা করব, এটা কিভাবে সহজে সমাধান করা যায়। এটা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা কিন্তু 2012 সালে এসেছিল, এটা 2012 সালে। আমরা আগে প্রশ্নটা সুন্দরভাবে পড়ব এবং বুঝব। একটি খুঁটির অর্ধাংশ মাটির নিচে। একটি খুঁটির অর্ধাংশ মানে কি? মনে করো একটা কলম কিন্তু একটা খুঁটি, অর্ধাংশ মানে কি? অর্ধেক। অর্ধেক কি মাটির নিচে। এক তৃতীয়াংশ মানে এক তৃতীয়াংশ বলতে তিন ভাগের এক ভাগ হচ্ছে পানির মধ্যে ও 12 ফুট পানির উপরে আছে। খুঁটির দৈর্ঘ্য, অর্থাৎ খুঁটির দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তাহলে আমরা মনে করলাম যে একটা খুঁটি, কিন্তু খুঁটিটার দৈর্ঘ্য কিন্তু নির্ণয় করতে, কিন্তু আমরা দৈর্ঘ্য কিন্তু জানি না। আমরা ধরে নিই এই খুঁটিটার মাপ হচ্ছে এক্স মিটার। মনে করলাম এই খুঁটিটার মাপ হচ্ছে এক্স মিটার। সেক্ষেত্রে একটি খুঁটির অর্ধাংশ বলছে মাটির নিচে, তার অর্ধাংশ মানে কি? অর্ধেক। তাহলে অর্ধেক হচ্ছে মাটির নিচে। আমি যদি মনে করি যে খুঁটির দৈর্ঘ্য হচ্ছে কত, খুঁটির দৈর্ঘ্য মনে করা হচ্ছে 12, তাহলে অর্ধেক কত? 6। এই 6 মিটার হচ্ছে নিচে মনে করলাম। এক তৃতীয়াংশ পানির মধ্যে, তাহলে এক তৃতীয়াংশ পানির মধ্যে মনে করলাম যে এইটুকু হচ্ছে পানির মধ্যে আছে, এটা হচ্ছে এক তৃতীয়াংশ। তাহলে যেটা আগে বললাম যে খুঁটির অর্ধাংশ, তার মানে কি এটার অর্ধেক, তার মানে ওইটার অর্ধেক হলো এত, এক্স বাই 2, অর্থাৎ মোট পরিমাণ থেকে কিন্তু আমি 2 দিয়ে ভাগ করলাম। অর্ধেক করতে হলে আমরা 2 দিয়ে ভাগ করি। এক তৃতীয়াংশ মানে কি 1/3 অংশ, তাহলে এক বাই তিন অংশ, 1/3 অংশ, তার মানে 1/3 অংশ কার 3 অংশ? মোট আছে 1/3 অংশ, এখানে উপরে যেটুকু আছে, তাহলে এক্সের 1/3 অংশ, তাহলে এক্স কিন্তু উপরে যায়, তাহলে এক্স বাই 3 অংশ এটা আমরা ধরে নিই। তাহলে এইটুকু হচ্ছে পানির নিচে, অর্থাৎ এই পানি থেকে সম্পূর্ণ, অর্থাৎ এইখান থেকে এইটুকু পানির নিচে এক্স বাই 3। এর বলতেছে যে পানির উপরে আছে, পানির উপরে কতটুকু আছে? 12, এটা ফুট হিসাব হয়েছে, তাহলে এটা হচ্ছে 12। তাহলে এইটুকুর মাপও পাইছি, এটাও পাইছি, এটাও কিন্তু আমার দেয়া আছে। আমাদের বলছে যে মাটিতে আছে হচ্ছে খুঁটির অর্ধেক, অর্ধাংশ, তার মানে খুঁটির পরিমাপ ধরেছি এক্স, তাহলে এক্সকে আমরা 2 দিয়ে ভাগ করেছি। তারপর বলতেছে এক তৃতীয়াংশ পানির উপরে, পানির মধ্যে এক তৃতীয়াংশ, তার মানে এইটুকুর মধ্যে আছে, পানির মধ্যে আছে এইটুকু, তাহলে এক্স বাই 3 পালাম, যেখানে এক তৃতীয়াংশ বলছে।
আর উপরে আছে 12 ফুট। তাহলে কিন্তু আমরা যদি এই আলাদা আলাদা পরিমাপকে যদি যোগ করি তাহলে কিন্তু আমরা পুরোটা দৈর্ঘ্য পাচ্ছি। তাহলে আলাদা আলাদাভাবে যোগ করি, এক্স বাই টু যোগ এক্স বাই এখানে হচ্ছে 3 আর হচ্ছে এখানে কত আছে 12। এটুকু যদি আমরা যোগ করি তাহলে আমরা কি পাচ্ছি, তাহলে আমরা খুঁটির মাপ এক্স পাচ্ছি। তাহলে এটা আমরা লসাগু করি, এখানে 3 আর 2 লসাগু 6, 2কে 6 ভাগ করলে করে 3, 3 দিয়ে এক্সে গুণ করলে 3 এক্স যোগ 3 দিয়ে যদি 6 ভাগ করি 2, 2 দিয়ে এক্সের গুণ করলে 2 এক্স যোগ, যেহেতু এখানে নিচে কিছু না, একবারে লসাগুর সাথে এটা গুণ হয়ে যাবে, 6 12 72 সমান সমান এক্স। আর আরই গুণ করতে হবে, তাহলে এটা যদি এটার সাথে গুণ করি, একবারে গুণ করে আমরা যোগ করে ফেলি, 3 আর 2 আছে 5 এক্স যোগ 72, আর 6 এক্স গুণ করলে 6 এক্স, বা এখানে এই 6 এক্স আর 5 এক্স এপাশ ওপাশ করি, অর্থাৎ মাইনাস করি, 72 এখানে রাখলাম 6 এক্স আর এখানে 5 এক্স এই পাশে এসে মাইনাস 5 এক্স বা 72। এটা আমরা যদি বিয়োগ করি তাহলে বিয়োগ করলে কিন্তু হচ্ছে এক্স আর এক্স সমান 72, তার মানে এটা পুরোটার মাপই হচ্ছে 72 ফুট।